আসামি ধরতে গিয়ে আক্রান্ত পুলিশ দুষ্কৃতীদের এলোপাথারি কোপে জখম পাঁচ পুলিশ কর্মী গতকাল রাতে চোপড়া থানার আমতলা গ্রামে পুলিশের একটি দল পুরনো একটি মামলায় আসামি ধরতে যায় ওই সময়ে একদল দুষ্কৃতী এলোপাথারি কোপাতে থাকে পুলিশদের লক্ষ্য করে ঘটনায় জখম হয় পাঁচ পুলিশ কর্মী আগের প্রথমে দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয় পরে রাতেই শিলিগুড়ির একটি নাসিমহমিয়া পাঠানো হয়েছে ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গতকালের ঘটনার পরিপ্রেক্ষিতে আজ সকাল থেকে বিশাল পুলিশ বাহিনী আমতলা গ্রামে অভিযুক্তকে ধরতে ব্যাপক তল্লাশি শুরু করেছে কালকে রাতে শুনলাম যে দিনমানের বাড়িতে পুলিশ আসছে মানে পুলিশ আসার পরে ছোট ছেলেটাকে ধরেছে ধরা করে বড় সেটা তেওবার নিয়ে এসেছে আসার পরে পুলিশকে কাটাকাটি শুরু করে দিয়েছে তখন অল্প অল্প বৃষ্টি আসতেছিল বা গ্রামের আশেপাশে কেউ জাগানো ছিল না ঘর থেকে বাইরে হয়নি ঘটার পরে পুলিশ যখন পালাচ্ছে বুক হচ্ছে মানুষ শুনছে তারপরে মানুষ বেড়ে এসে এসে দেখছে যে রক্ত রক্ত হয়ে গেছে তখন সবাই তো প্রায় পাড়ার সবাই পালিয়ে গেছে এটা রাখে না পনেরো একটার দিকে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়নি পুলিশ পালিয়ে যাচ্ছে তখন সেলিম সেলিম যে ড্রাইভার ছিল তখন ওই গ্রামের ভিতরে গেছিল ওর পেটে এক চাকু লাগানো হয়েছিল কোপানো হয়েছে তারপরে আমি একটা ছেলেকে দিয়ে তার নাম হলো নসির ইয়ে নসির উদ্দিন ওকে দিয়ে আমি পুলিশে ওই হসপিটালে পাঠাইছি হসপিটালে পাঠার পরে আমি যোগাযোগ ওর সাথে রেখেছি পুলিশ ওদেরকে আটকে রেখেছিল সকালে আবার পাঠিয়ে দিয়েছে পুলিশ কতজন পুলিশ কর্মী যখন শুনলাম যে চারজন ওখানে হয়েছে আর ইয়ে ড্রাইভারও হয়েছে তিন একজন পাঁচজন টোটাল সকালে পুলিশ আসছে সকালে আসছে রাত্রে আসছে আমাদের প্রায় যে যতগুলো আছে মানে গ্রামবাসী

কিন্তু আইনের উপরে যেগুলো কাজ করেছে অন্যায় করেছে তাদেরকে শাস্তি পাওয়া দরকার তারপরে এর আগেও যে পুলিশ আসছিল তাদেরকে ধরার জন্যে তাদেরকে বোঝে স্যালেন্ডার করে দাও শুনেনি তখন আমিও প্রেজেন্ট ছিলাম পুলিশের সামনে তারপরে পুলিশ যাওয়ার পরে গালি গুপ্তা হয়েছে পুলিশ তারপরে অ্যাকশন নিলো না কেন নিলো না আমি বুঝি না তারপরে শুনলাম যে ওদের মীমাংসা হয়েছে আবার ওর দিমন দায় আমাকে বলছিল মাঠে বলছে যে মীমাংসা হয়ে গেছে তারপরে যেদিন লেখাপড়ি হবে তোমাকে ডাকবো তুমিও থাকবা ঘটনা হয়েছিল এদের একটা কেস হয়েছিল সোনাপুরে একটা লোককে তুলে মারপিট করেছিল তার মধ্যে একটা ঝগড়া ছিল ঝগড়ার মাধ্যমে ওটা হয়েছে ওরা কিডন্যাপ কেস করেছিল আমি শুনছি যেটা কি কাজ করে ও তো আছে বাড়িতে টুকনি ক্ষেত করে তার দশ বারো বিঘা জমি আছে তার ছেলে লেখাপড়া আছে আর একটা ছেলে একটু বদমাশ টাইপের ছিল তো ওদেরকে একটু আর গ্রামের সবাই বলছে কিন্তু সে বলছে লেনদেন টাকা এমনি চালায় কাউকে সাপোর্ট দেয় কিছু ওটা একটু চালাই এখন বন্ধ করেছে নাকি জানি না শুনছি যে আবার অন্য জায়গায় যায় বলে বন্ধ করছে নেতা ছিল আগে ছিল নেতা এখন নেতাগিরি করে না এই কিছুদিন ধরেই টিএনসি একটু জয়েন ছিল এটাই হলো কথা আগে এড্রেস কথা হয়েছে আমি শুনলাম কেবল যে মেজর কে চোপাই আরেস্ট করেছে নাকি তারপর মেজর কে এখন শুনলাম যে তার হাসপাতাল নিয়ে গেছে ছেলে হ্যাঁ দিন মতো বড় ছেলে হ্যাঁ শুনলাম কেবল মাঠে শুনলাম কিন্তু কনফার্ম বলতে পারছি না আপনার নাম আমার নাম নুরুল ইসলাম